শম্ভুর জয়, জয় মা শিবানীর জয়। আজ আমার সন্তান লক্ষিন্দরের শুভ পরিণয়। কত না আলোকসজ্জায় সজ্জিত রয়েছে আমার এই চম্পকনগর। চারিদিকে বেজে উঠেছে মাঙ্গলিক সানাই। আমার প্রজাবৃন্দরা সকলে আনন্দে আত্মহারা হয়েছে। আমার যে মনে মাঝে ইচ্ছে হয় তাদের আনন্দে সম্মিলিত হওয়ার, কিন্তু পারি না। বলতে পারো কেন? আজ লোখাইয়ের শুভ পরিণয়। মালা মুকুট হাতে নিয়ে ছুটে গেলাম আমি সনকার কাছে। গিয়ে বললাম, সনকা, আজ আমাদের লখাইয়ের শুভ পরিণয়, তুমি লখাইকে বড় বেশি সাজিয়ে দাও। সে কি বলে জানো? সে বলে, ওগো ঈশ্বর, পূর্বে এক এক করে ছয়টি সন্তানকে আমি বড় বেশে সাজিয়েছিলাম, তারা যে ফিরে আর আমাকে মা বলে ডাকেনি। আমি লখাইকে বড় বেশে সজ্জিত করতে পারবো না। বিমুখ হয়ে ফিরে গেলাম। গৃহে রয়েছে আমার এক এক করে ছয়টি বৌমা। ছুটে গেলাম তাদের কাছে, গিয়ে বললাম, বৌমা, লখাই তোমাদের পুত্র সম, ছোট থেকে লখাইকে তোমরা কোলে পিঠে করে মানুষ করেছো, তোমরা লখাইকে বড়বেশে সাজিয়ে দাও। তারা কি বলে জানো? ঘরের এক করে দরজা বন্ধ করে ডুবরে ডুবরে কেঁদে বলে, ওগো পিতা, আমরা যে অপয়া, আমরা বিধবা, আমাদের হাসতে শুভ কার্য হয় না, আমরা পারবো না লখাইকে বরবেশে সজ্জিত করতে। তাহলে আমার লখাই কি বরবেশে সজ্জিত হবে না? কে করবে আমার লখাইকে বরবেশে সজ্জিত? এই চম্পকের দাস দাসী? না, আমার একটি মাত্র সন্তান, কত স্নেহ কত ভালোবাসা দিয়ে আমি বড় করে তুলেছি, তাকে এই দাস দাসী বরবেশে সজ্জিত করবে না। দরকার যদি হয় আমি নিজের হস্তে লখাইকে বড় বেশে সজ্জিত করব। এর জন্য যত দুঃখ যত কষ্ট হোক হাসি মুখে আমি সহ্য করতে প্রস্তুত। তবে যার জন্য এত আনন্দ এত উল্লাস, তাকে তো দেখতে পাচ্ছি না। কোথায় লখাই? খোকারে?
পিতা,
খোকারে।
পিতা গো, তব চরণে প্রণাম হই পিতা।
লখাই, তোর স্থান আমার ওই চরণে নয় খোকা, তোর স্থান আমার বক্ষ মাঝে। আয় খোকা আয়।
পিতা গো, তবে বলো পিতা, এই শুভ দিনে কিসের জন্য আমাকে ডাকলে গো?
খোকারে, আজ যে তোর শুভ পরিণয়, তোকে যে এই রাজবেশে মানায় না খোকা।
রাজবেশে মানায় না?
হ্যাঁ খোকা হ্যাঁ।
তবে বলো পিতা,
এই রাজবেশ পরিত্যাগ করে তোকে যে আজ বরবেশ ধারণ করতে হবে লখাই।
বরবেশ ধারণ?
হ্যাঁ।
কিন্তু পিতা, আমি তো জানি না বরবেশ কিভাবে ধারণ করতে হয়।
খোকা রে, আমি জানি তুই জানিস না, আমি তোকে বরবেশ ধারণ করিয়ে দেব।
পিতা গো, একটি কথা বলতে বড় লজ্জা করে,
হ্যাঁ খোকা। এমন কি কথা বলতে তোর লজ্জা করে?
না বলেও পারি না।
বল না খোকা।
আজ আমার শুভ পরিণয় বলে এই চম্পকনগরী রাজপ্রাসাদে এসেছে কতটা রায়তি।
তা সত্যই।
তাছাড়া রয়েছে আমার মা, রয়েছে আমার ছয় ছয়টি বৌদি। তাদের থাকতে তুমি আমাকে বড় বেশে সাজিয়ে দেবে গো?
হ্যাঁ খোকা, বুঝতে পেরেছি। আজ যদি আমি বরবেশে তোকে সাজিয়ে দিই তাহলে তোর ভালো লাগবে না বুঝি?
পিতা গো, আমি সেই কথা বলতে চাইনি গো,
তাহলে খোকা?
শুধু বলতে চেয়েছিলাম জানো পিতা, এই ধরাধামে কজন সন্তানের ভাগ্যে রয়েছে নিজের পিতার হস্তে বড় বেশে সাজন হবার। শুনেছিলাম গো অযোধ্যায় নাকি প্রভু শ্রীরামচন্দ্রের জন্ম হয়েছিল,
হ্যাঁ রে লখাই।
তারও যে ভাগ্য জোটেনি নিজের পিতার হস্তে বড় বেশে ধারণ করা। আজ হয়তো আমি পূর্বজন্মে কোনো পুণ্য করেছিলাম বলে সেই সুবর্ণ সুযোগ আমি পেয়েছি।
খোকা রে,
আমি যে হারাতে চাই না পিতা, সাজিয়ে দাও।
তোর মিষ্টি মুখের মধুর বাণী শুনে প্রাণ আমার জুড়িয়ে যায় খোকা।
তবে বিলম্ব নয় পিতা, সুন্দর করে তোমার মনের মতো আমাকে সাজিয়ে দাও, আরে নিয়ে চলো এই চম্পক ছেড়ে উজানি নগরে শুধুমাত্র বিবাহ করার জন্য।
আয় খোকা আয়। লখাই।
পিতা।
সে দেখ খোকা, কত সুন্দর এই বেনি সুপার মালা।
সত্যি গো, অতি সুন্দর,
বিশেষ তোর জন্যই নির্মাণ করা হয়েছে।
আমারই জন্য?
হ্যাঁ খোকা হ্যাঁ, তুই যদি এই মালা পরিধান করিস সত্যই তোকে আর আজ বড় বেশে কত মানাবে।
সত্যি বলেছ গো,
আয় খোকা আয়, আমি তোকে পরিয়ে দিই।
পরিয়ে দাও
ও কি গলাই মালা,
পিতা।
পর্ব পিতা পর্ব।
আমার বাণী আর দুলালো রে,
তাই বুঝি
ওই না বিবাহ ওরিবারে। আয় খোকা আয়। কি হলো খোকা?
না
আয় খোকা আয়।
না না পিতা গো, সেই মালা যে আমি পরিধান করতে পারবো না।
কিন্তু কেন লখাই?
ওই আমার গলায় মালা না পরায় পিতা,
লখাই, সে কি বলছিস খোকা তুই?
আমার পিতা সৌদা গর।
আয় খোকা আয় লখাই আয়, আমি তোকে সুন্দর করে বড় বেশি সাজিয়ে দেবো। আয় না খোকা।
ওই না যাব না গো পিতা উজানি গোরে গো,
কেন লখাই কেন?
ওই না বিবাহ করিবারে।
আয় না লখাই, কত সুন্দর এই মালা। আয় তুই যদি পরিধান করিস কত সুন্দর লাগবে খোকা। আয় না।
ওই তো,
ওই তো দেখা যায়, কি দেখা যায় খোকা?
ওই তো দেখা যায় ওই না মালার ও শরীরে ছায়া,
কি কোথায় সর্প লখাই? চেয়ে দেখ, কোথায় সর্প? নেই কোথাও সর্প।
আমার গোলা জ্বলিয়া যাবে গো।
লখাই চেয়ে দেখ খোকা, সর্প নেই, নেই সর্প লখাই নেই।
ওই তো দেখা যায়, ওই তো দেখা যায়, ওই তো দেখা যায় মালার উপরে সর্প।
নেই লখাই, নেই সর্প নেই।
সেই মালা যদি পরিধান করিয়ে দাও, আমার গলা যে পুড়ে ছাই হয়ে যাবে। আমি তো পারবো না পিতা, আমি তো পারবো না।
খোকা রে, পৃথিবীর সকল দুঃখ যন্ত্রণা আমি হাসতে হাসতে সহ্য করতে পারবো, শুধু সহ্য করতে পারি না কি জানিস?
কি গো,
শুধু সহ্য করতে পারি না তোর চোখের জল।
যদি তাই হয়ে থাকে পিতা, তুমি এই মালা ছুঁড়ে ফেলে দাও, আমি যে মালা কিছুতেই পরিধান করতে পারবো না।
বেশ লখাই বেশ, তুই যখন এই মালা পরিধান করবি না, পরাবো না তোকে এই মালা।
সত্যি বলেছ
খোকা রে,
পিতা গো।
সে দেখ খোকা, কত সুন্দর এই শোলার মুকুট।
হ্যাঁ
আজ তুই যদি এই মুকুট পরিধান করিস, সত্যই তোকে বরবেশে এত সুন্দর মানাবে খোকা।
হ্যাঁ, সত্যি বলেছ গো, খুব সুন্দর সেই মোটু।
আয় খোকা, তুই পরিধান করবি না?
হ্যাঁ, আমাকে পরিধান বেশ,
আয় খোকা আয়, আমি তোকে নিজের হাতে পরিয়ে দেবো। ও কি মস্তকে টোপর রে লখাই, আমার বাণী আর দুলাল রে।
আমি যে পড়বো গো, আমাকে যে পরিধান করিয়ে দাও। কত সুন্দর সেই মোটু।
আরে চলে রে লখাই জানিল রে রে।
উজানি নগর।
ওই না বিবাহ করিবারে।
আমি তো যাবো, পরিধান করিয়ে দাও।
কি হলো লখাই?
আমি পরিধান করতে পারবো না।
কেন খোকা?
ওই আমার মস্তকে মোট না পড়ায় পিতা,
কেন লখাই?
আমার পিতা সৌদা গুরু গো।
আয় খোকা আয়, সুন্দর করে তোকে আমি টোপর পরিয়ে দেবো।
না পিতা, না।
আয় আয় না খোকা, আয় একটিবার আমার কাছে আয়।
ওই না মোটুকের ওপর শরীরে রবি
কি বলি খোকা? সর্প কোথায়? সর্প চেয়ে দেখ
আমার মস্তক জ্বলিয়া যাবে গো।
খোকা রে, নেই সর্প নেই, চেয়ে দেখ খোকা, চেয়ে দেখ।
পিতা গো,
লখাই
আমি তো পরিধান করতে পারবো না। না না, ওই তো দেখা যায়, ওই তো দেখা যায় মোটুকের পরে সর্প।
আয় না খোকা আয়, কোথায় সর্প চেয়ে দেখ। নাই খোকা, সর্প নেই।
না, এই মোটুকে আমাকে পরিধান করে দাও, আমার মস্তক যে পুড়ে ছাই হয়ে যাবে পিতা,
খোকা রে,
আমি যে পড়তে পারবো না।
আজ কত আশা, কত আকাঙ্ক্ষা ছিল আমার যে তোকে আমি নিজের হাতে বড় বেশে সজ্জিত করিয়ে এই চম্পকে ছেড়ে উজানি নগরী নিয়ে যাব। হলো না রে লখাই, হলো না, হলো না পূর্ণ আমার মনোবাসনা।
তবে খোকা,
পিতা গো, জানো পিতা, আমি যে বড় লজ্জিত পিতা, তোমার কত মনে আশা আকাঙ্ক্ষা, আমি তোমার সন্তান হয়ে তোমার মনের আশা পূরণ করতে পারলাম না।
কেন খোকা?
তুমি আমাকে ক্ষমা করে দাও। তবে জানো গো, যখন তুমি মালা বটুক আমার সম্মুখে নিয়ে আসো, যেন মনে হয় এক বিষধর সর্প আমাকে যে গ্রাস করতে চাই পিতা, তাই তো আমি পারি না, পারি না।
হ্যাঁ খোকা, হ্যাঁ। সর্প? কি বলি খোকা? সর্প? এই মালা মুকুটে সর্প আসবে কোথা থেকে? কোথায় থেকে আসবে এই মালা মুকুটে সর্প? তবে তবে কি আমার অনুমান সত্য? ওই কুচক্রিকারী ওই পাতাল বাসিনীর ছলনা যদি সত্যই তা হয়, তাহলে এর প্রতিকার আমি করব। খোকারে, তুই এই মালা মুকুটের মধ্যে সর্প দেখতে পাচ্ছিস তাই না?
পিতা গো, ওই তো দেখা যায়, ওই তো দেখা যায়।
খোকা, এর প্রতিকার আমার কাছে আছে।
আছে
হ্যাঁ খোকা, হ্যাঁ।
কি গো?
সে দেখ খোকা এবার।
পিতা গো, কিছুক্ষণ পূর্বে দেখলাম দেখলাম মোটুকুর পরে সর্প। আজকে এমন কি কর্ম করলে গো যে আর আমি আর সর্প দেখতে পাই না।
খোকা রে, এতক্ষণ আমার হস্তে মাতা চণ্ডিকার দেওয়া পবিত্র হেতাল যষ্টি ছিল না বলে তুই সর্প দেখে আতঙ্কিত হয়েছিলিস।
তাই বুঝি।
জানিস খোকা, আমার হস্তে যদি থাকে পবিত্র হেতাল যষ্টি, তাহলে কোনো সর্পের ক্ষমতা নেই যে তোর কাছে পর্যন্ত আসে।
বেশ পিতা,
ভয় নেই খোকা, ভয় নেই। যতক্ষণ তোর সঙ্গে থাকবো আমি বর্তমান, তোর কোনো ক্ষতি কেউ করতে পারবে না। আয় খোকাই, আমি তোকে নিজের হাতে বড় বেশি সাজিয়ে দেবো।
বেশ পিতা, আমি আর ভয় করবো না। যখন তুমি আমার সঙ্গে রয়েছো, আমি তো তোমার সন্তান।
আশীর্বাদ করি তোর এই দাম্পত্য জীবন সুখময় হোক।
পিতা গো, এই বরবেশ ধারণ করে আমাকে কেমন মানিয়েছে তুমি তো একটি বারে বললে না গো।
বল খোকা। খোকা রে,
বলো না গো,
তোর আজ এই বেশভূষা দেখে কি মনে হয় জানিস?
কি গো?
যেন গোলক বিহারী শ্রী হরি নারায়ণ
নারায়ণ,
আজ আমার সম্মুখে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ,
সেও নয় রে লখাই, সেও নয়, যেন ত্রেতা যুগের শ্রীরামচন্দ্র মাতা সীতাকে আনতে যাবে বলে বড় বেশ ধারণ করেছে খোকা।
সেও নয়, শ্রীরাম
সেও নয় রে লখাই, সেও নয়, যেন কলির কৃষ্ণ মোহন মুরলী হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে আজ আমার সম্মুখে।
সেও নয়। পিতা গো, আমি যে কোনো ভগবান নই গো, তুমি আমার সঙ্গে ভগবানের তুলনা করো না।
খোকা রে,
আমি যে তোমার স্নেহের লোক হই, আমি চাই শুধু তোমার আশীর্বাদ, তোমার আশীর্বাদ মস্তকে নিয়ে ছুটে যাবো আমি উজানিনগর। আমি যেন তোমার আশা, সকল আশা পূরণ করতে পারি পিতা।
খোকারে, শুধু আমার আশীর্বাদ নয়, সে দেখ চম্পকের অগণিত প্রজারা, একমাত্র তোর গুরুতুল্য ব্যক্তিরা, তাদের কাছে তুই ক্ষমা চেয়ে নে খোকা।
বেশ পিতা। ওগো চম্পকনগরের মামাসিরা এবং আমার ভাই বন্ধুরা, হয়তো অজান্তে কোনো ভুল করে থাকি, নিজস্ব সন্তান ভাই বন্ধু বলে মার্জনা করবে, সকলে আজ আমাকে আশীর্বাদ দেবে, আমার দাম্পত্য জীবন যেন সুখময় হয়। তাই তোমাদের আশীর্বাদ নিয়ে ছুটে যাবো আমি উজানিনগর বিবাহ করার জন্য।
খোকা,
পিতা গো।
তুই কি ভুলে গেলি খোকা?
কি পিতা?
আমি যতই তোর পিতা হই খোকা, কিন্তু তোকে গর্ভে ধরার ক্ষমতা আমার ছিল না খোকা, আর হবেও না।
হ্যাঁ গো,
জানিস খোকা, গৃহে রয়েছে তোর একটি মাত্র জননী, যে তোকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে তোকে ভূমিষ্ঠ করেছে এই সুন্দর এই ভুবনে।
হ্যাঁ, হ্যাঁ গো।
যা খোকা যা, তোর গর্ভধারণী জননীর কাছ থেকে বিদায় নিয়ে আয়। বিদায় নিয়ে আসার পূর্বে ছুটে যাব আমরা ওই উজানি নগরে।
বেশ পিতা, এই শুভদিন আমি কি করে ভুলে যাবো আমার গর্ভধারিণী জননীকে? তুমি আমাকে কিঞ্চিত মাত্র সময় দাও, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে হাসি মুখে ছুটে আসবো তোমার নিকটে। সবাই মিলে ছুটে যাবো উজানিনগর, শুধুমাত্র বিবাহ করার জন্য।
অবশ্যই খোকা, তোকে আমি সময় প্রদান করলাম, যা খোকা যা।
আসি পিতা, আসি।
ছলনাময়ী কুচক্রিকানি পাতাল বাসিনী, কি ভেবেছিলিস কি তুই আমার সন্তানকে তুই আমার কাছ থেকে কেড়ে নিবি? কখনোই নয়। ব্যর্থ করে দেবো তোর সকলে মনোবাসনা। শুনে রাখ, নিশির অবসান হওয়ার পূর্বেই সন্তানকে নিয়ে আসবো আমার এই চম্পকনগরে। রক্তিম সূর্য তখন উদয় হবে পূর্ব দিকের আকাশে, লখাই হবে আমার চম্পকের মহারাজ। তারপর পিতা পুত্র দুজন মিলে করব তোর সমাহার।
অগো অগোই আমার মাসি পিসিরা, আজ আমার একমাত্র সন্তান দুর্লভ লক্ষিন্দরের শুভ পরিণয়। কতই আনন্দ এই রাজবাড়িতে, সবাই আনন্দে মেতে রয়েছে।